আসলে হয়েছে কি যে আমি যে মঞ্চের সঙ্গে জড়িত ছিলাম বা আছি এখনও, সুবচন নাট্য সংস্থা, আমাদের এত শিল্পী এত আর্টিস্ট ছিল যে ওইখানে যখন কোনো বা মঞ্চা মানে মঞ্চে যাওয়ার মতো যে নাটকের রিহার্সালগুলো আমরা করেছি, তখন আমি নীরব দর্শকের মতোই বসে থাকতাম। কেন যে তখন আমাদের অনেক শিল্পী ছিল, যার জন্যেই আমার আর মঞ্চে ওঠা হয়নি, কিন্তু মঞ্চের বাইরে যে কাজকর্মগুলো ওগুলো আমার করা আছে এবং মঞ্চ সম্বন্ধে আইডিয়া ঠিক আছে এটা। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যুগের বিবর্তন। এখন হয়তো মঞ্চের কথা অনেকে চিন্তা করে না, এখন শিল্পী হইতে গেলে এখন মনে হয় যে মঞ্চের কথা তারা মনে রাখে না, তাদের টেলিভিশনের সামনে আসা, ক্যামেরার সামনে আসাই তাদের জরুরি বলে তারা মনে করে। এবং আগে যেরকম ছিল যে মঞ্চে যখন তারা মঞ্চে কাজ করত তারা সহজে কিন্তু টেলিভিশনে আসতো না, সহজে কিন্তু তারা ক্যামেরার সামনে আসতো না, তারা মঞ্চ নিয়ে ব্যস্ত থাকতো। এখনও আছে, কিছু কিছু আছে তারা মঞ্চ নিয়েই সন্তুষ্ট। কিন্তু সবচেয়ে ব্যাপার হচ্ছে যে আমাদের যেখানে রুটি রুজির প্রশ্ন চলে আসে তখনই কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে ক্যামেরার সামনে আসতে হয়, এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। এখন দেখা গেল যে মঞ্চে একটা নতুন ছেলে আসলেই প্রথমেই সে বলে যে টেলিভিশনে কবে অভিনয় করব, বা আমার এই টেলিভিশনে কবে দেখাবে, বা ওইখানে অভিনয় করব কবে। এই কথাগুলো যারা আগে মঞ্চ করতো তারা কিন্তু বলতো না, বলতে সাহসও পেত না। কিন্তু এখন আমার মনে হয় টেলিভিশনের সামনে, টেলিভিশনের ক্যামেরার সামনে আসাটাই হচ্ছে বড়, এটাই ওইটাই মুখ্য। এখন আর মঞ্চটা মুখ্য না।